এগেনস্ট পার্টিটা জন্ম নিল কখন? আরএসএস জন্ম নিল কখন? বিজেপি জন্ম নিল কখন? যখন হযরতে আদম আলাইহিস সালামকে বলা হলো আজাজিলকে তুমি সাজদা করো, সে সাজদা করলো না, এগেনস্টে দাঁড়ালো। ওই শয়তান থেকেই তো চলে আসছে আমাদের এগেনস্ট একটা। একদিকে থাকবে আদম, একদিকে থাকবে শয়তান, একদিকে থাকবে মুসা, তার বিপক্ষে থাকবে ফেরাউন, একদিকে থাকবে ইব্রাহিম, তার বিপক্ষে ছিল নমরুদ, একদিকে থাকবে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার বিপক্ষে ছিল কে? তার বিপক্ষে আবু জাহেল। এ তো আমাদের আমাদের এটা প্রতিদিনের খবর, এটা আমাদের কাছে নতুন কিছু নয়, এটা নতুন কিছু নয়। এর থেকে বড় ফেরাউন তাবা হয়ে গেছে, এ তো ছোট ফেরাউন, বড় ফেরাউনের মতো এখনো কিছু করতে পারেনি। মুসার জামানায় ফেরাউন জীবিতকে নিয়ে তেলে ছাড়তো, সে এখনো এতদূর পৌঁছায়নি, এখনো ওর রাস্তা আছে। তা আমাদের কাছে এ ঘটনাগুলো নতুন নয়। গঙ্গার ধারে আপনারা বাস করছেন, গঙ্গাতে একটা মাছ পাওয়া যায়, মাছটার নাম হলো সুতলি মাছ। বর্ধমানের লোক বুঝে না, নামও শুনে নাই। আমি দেয়া দেওয়ানাপুর দেয়ারে যখন পড়তাম তো সুতলি মাছ দেখেছি, খুব দামি মাছ। এই মাছটার মধ্যে প্রোটিন আছে ভালো, দুর্বল ব্যক্তিকে খাওয়াইলে সবল হয়ে যায়। তো সুতলি মাছকে কোথা পাওয়া যায়? স্রোতের মাঝে পাওয়া যায়। স্রোতের মাঝে পানি স্থির দাঁড়ালে ওখানে পাওয়া যায় না, এর জন্য ওর নাম সুতলি মাছ। তো সুতলি মাছ স্রোতে থাকে, ওর যা বাচ্চা হয় ডিম থেকে, সে জানে আমার মা স্রোতে থেকেছে, আমাকেও স্রোতে থাকতে হবে। তা আমাদের পূর্বপুরুষরা বাঘের মতো ছিঁড়ে ফেড়ে খেয়ে দুনিয়া করে গেছে, আমাদেরকেও চালিয়ে যেতে হবে। মরলে শহীদ, বেঁচে থাকলে গাজী। এটা নতুন কিছু নয়, বহুত পুরাতন কথা চলছে এটা। তা এই জুলুম চলবে। তা আল্লাহ রসুল কি বললেন, আল্লাহ কি বললেন, স্বল্প সময়ে দুটি কথা আপনাদের সামনে বলবো। এতক্ষণ একজন প্রফেসর, একদিকেই আরবি তো যথেষ্ট জ্ঞান আছে, তার তিনার কাছ থেকে তিনার মাথা থেকে যেটুকু ছিল আপনাদেরকে দিয়েছে, ইনশাল্লাহ কাজে লাগবে, ওগুলোকে ধরে থাকতে হবে। আমি আপনাদেরকে কোরআন হাদিস থেকে দিচ্ছি। আল্লাহ কি বলছেন? প্রথমে আল্লাহকে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলেন এটা। আল্লাহ কি বলছেন? হে নবী, তুমি বলে দাও আমার গোলামদেরকে, ও নবী, তুমি আমার গোলামদেরকে বলে দাও, তোমার উম্মতদেরকে শুনিয়ে দাও, যদি তারা তাদের বাপের মহব্বতে পাগল থাকে, সন্তানের মহব্বতে পাগল থাকে, ভাইয়ের মহব্বতে পাগল থাকে, বিবির মহব্বতে পাগল থাকে, আর আপনার কিনা বন্ধু বান্ধব নিয়ে পাগল থাকে, অট্টালিকা ঘরবাড়িকে নিয়ে পাগল হয়ে থাকে, সঞ্চিত মালের ওপরে ব্যাংক ব্যালেন্সের নিয়ে পাগল হয়ে থাকে, আর যদি তারা তাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য নিয়ে আনন্দে আত্মহারা হয়ে থাকে, আর ওই সময় তাদের দিল থেকে তিনজনের মহব্বত যদি বের হয়ে যায় কিংবা কম হয়ে যায়, তুলনামূলক আটটা জিনিসের মহব্বত বেশি, তিনটে জিনিসের মহব্বত কম। একটা হলো আল্লাহর মহব্বত, দুই হলো রসুলের মহব্বত, আর তিন হলো এই জিহাদিন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করার মহব্বত। এই তিনটে জিনিসের মহব্বত যদি কমে যায়, আল্লাহ বলছেন ফাতারাব্বাসু ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করো যতক্ষণ পর্যন্ত না আল্লাহর হুকুম পৌঁছিয়েছে। আল্লাহ কোনোদিন ফাসিকদেরকে হেদায়েতের রাস্তা দেন না। জি ভাই বলেন, যতটি লোক বসে আছেন মনে মনে বলেন, এই গাজীনগর মহাদেবনগর অত্র এলাকাতে কিছু না হলেও দশ থেকে পনেরো হাজার পপুলেশন আছে, মসজিদে ক হাজার আছে বলেন? ফজরের নামাজে ক হাজার আছে? টোটাল এলাকার সবটি মসজিদকে যদি এক জায়গায় জমা হয়, গড় হাজিরি পাঁচশো হবে। পনেরো হাজারে পাঁচশো। মেয়েগুলোকে ছাড়লাম, তারা বাড়িতে পড়ে, তাহলে আমাদের অবস্থা কি হবে? এবার বলেন, খাতা কলম নিয়ে আপনি আমি অঙ্ক করি, খাতা কলম নিয়ে আপনি আমি অঙ্ক করি, কারো কাছে যাব না, কোনো মাস্টারের কাছে যাব না। যেমন দোকানের হিসাব করছি অমনি হিসাব করি, আমরা আল্লাহর কাছ থেকে কত দূর সরে গেছি।